গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আমার SULEKHA'S DAILY LIFE চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই যে সকাল সকাল লঙ্কা গাছে জল দিতে গিয়ে এই বাতাবি লেবুটা কুড়িয়ে পেলাম। গাছের লেবু মাঝে মাঝে কয়েকটা করে পাকা, যেগুলো পাকছে এগুলো হয়তো আগে ধরা, সেগুলো পড়ে যাচ্ছে দু একটা করে। আর পাড়ার লোকরা তো যার যখন ইচ্ছা পেরে পেরে নিয়ে চলে যাচ্ছে। তো এটা কেটে দেখবো কেমন হয়েছে, ভেতরে লাল হয়েছে কিনা বা খাওয়া যাচ্ছে কিনা। তাই কুড়িয়ে নিয়ে এলাম সকাল সকাল গাছের টাটকা ফল। আর এদিকে তোমাদের দাদা আজকে চা বসিয়ে দিয়েছে, এই দেখো। আমি ভেজা কাপড়গুলো কালকে যতগুলো ছিল সব মেলে দিয়ে গাছে জল টল দিয়ে তারপরে এলাম, এখন রান্না বসাবো। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে জানলা দিয়ে দুদিকে দেখো কেমন রোদ ঢুকছে, আর ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদ উঠেছে আজকে, প্রচণ্ড রোদ। মানে এই কয়েকদিন যা একটু মেঘলা মেঘলা ছিল, আজকে প্রচণ্ড রোদ, বাইরে থাকাই যাচ্ছে না মনে হচ্ছে। এই সকাল থেকে এরকমই চলছে। গাছে উঠছে, পড়ে গেলে আরেক কেলেঙ্কারি তখন। আসিস? হ্যাঁ, তোদের এই যে ভিডিও করে রাখলাম, এখন সবাই দেখবে এরপরে তোদের। বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম সামনাসামনি। সকাল থেকে সামনাসামনি কথা বলার সময়ই পাচ্ছিলাম না। আর স্নান পুজো সব হয়ে গেছে। আর এই যে কিছুক্ষণ আগে খেয়ে বাইরে কাপড় আনতে গেলাম, আর কাপড় আনার আগে রান্নাঘরে একবার গেলাম, তখন দেখি ধূপ করে শব্দ। বাইরে গিয়ে দেখি কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে বাতাবি লেবু পাড়ছিল গাছের থেকে। আমাকে দেখে দৌড়, তারপরে আবার এলো, এসে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তোরাই পারছিলি না? বলে কি আমরা না, আরও অন্য একজন। আমি বললাম, এগুলো তো সেরকমভাবে হয়নি, দুই একটা খালি ইয়ে হয়েছে। ঠিক আছে পেরে নে, কোটা দিয়ে পাশে বাড়ি থেকে কোটা নিয়ে আয় পার। ও গাছে উঠে গেছে, গাছের থেকে পারলো, গাছে উঠে। তো আমি ক্যামেরা করছিলাম, ভাবছি কি ওদের ভিডিও করে রাখছি বোধহয়, কোনোখানে দিব, দেখাবো সবাইকে যে ওরা চুপ করে যা বাতাবি লেবু পারছে, মানে পেরে নিয়েছে গাছের থেকে, ভয় পাচ্ছে। বলে কি ও আমাদের ভিডিও করে রাখছে, আর আসা যাবে না। জানে না যে ব্লগিং হচ্ছে, আমি ব্লগিং করছি। বলে কি আমাদের ভিডিও করছো কেন, ভয় পাচ্ছে। ওরা ভাবে ওদের ধরিয়ে দেওয়ার জন্য বোধহয় ভিডিও করে রাখছি।
তারপরে পেরে টেরে নিয়ে গেল। মানে টপাটপ গাছে উঠে পড়ে, এতটুক বাচ্চা, মানে কিভাবে যে উঠলো না, চালের উপরে উঠে পেরে টেরে নিয়ে চলে গেল। ওরা যখন সুযোগ পায় তখনই পারে, শুধু ওরা বলে না, মানে গোটা পাড়ার যে যখন পারে তখনই লাঠি নিয়ে এসে যে যার মতন পেরে নিয়ে চলে যায়। কখনো বলে কখনো বলে না, যে যার মতন ইচ্ছে পারছে খাচ্ছে, আমরা কিছু বলি না যে থাক, আমরা নিজেরাও তো অত খাই না, খাক সবাই, ভালো লাগে ওদের। উফ, প্রচণ্ড গরম লাগছে। আর বিকালে কম্পিউটার ক্লাস আছে, তো যেতে হবে কম্পিউটারে। তো 4টের দিকে বেরোবো, 4:30-এর থেকে ক্লাস। আর আজকে যা রোদ উঠেছে সাংঘাতিক। কাপড়গুলো নিয়ে এলাম বাইরের থেকে, গতকালের ভেজা কাপড় ছিল কতগুলো, সকালে মেলে দিয়েছিলাম। সকালে মেলতে গিয়েই আর গাছে জল দিতে গিয়ে দেখলাম বাতাবি লেবুটা পড়ে আছে। আসলে কতগুলো মানে ভেতরে ভেতরে থাকে তো, দু একটা করে পাকা দেখা যায়, ওগুলো আগে ধরে। আর এখন বেশিরভাগই কাঁচা কাঁচা, ভেতরে এক দুটা যেগুলো ধরে সেগুলো পড়ে যায় ঝরে ঝরে, সকালবেলা অনেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়। তো আজকে গাছে জল দিতে গিয়েই দেখলাম, তারপরে নিয়ে এলাম। তো কাটা হয়নি, কাটবো দেখি আজকে কাটি না কালকে কাটি। প্রচণ্ড গরমে না ভালো লাগছে না। এই যে রান্না বান্না করে আজকে আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে রান্না টান্না, আর ইচ্ছেই করলো না, মানে এত ক্লান্ত লাগছে না। গতকাল তো রাতে কিচ্ছু খাইনি, ওই সন্ধ্যের পরে যা খিচুড়ি খেয়েছিলাম আর পোলাও, আর 6:30 7টার দিকে খেয়েছি, আর রাত্রে কিচ্ছু খাইনি। ওরা খেয়ে মানে তোমাদের দাদা খেয়েছে, ছেলেও খায়নি, ও একটা এগরোল নিয়ে এসেছিলো খেয়েছে। আর আমি এমনি চা খেয়ে শুয়ে পড়েছি। আর এই যে আজকে 11:30, 11:30 কি 12টার দিকে খেলাম, পুজো টুজো সব দিয়ে টিয়ে তারপরে 12টার দিকে খেলাম। তো আজকে পটলের তরকারি করেছি, কচু বাটা, মুসুর ডাল চচ্চড়ি আর চিপস। এই হলো আজকে রান্না বান্না। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এত গরমে না রান্নাঘরে থাকাও যায় না, প্রচণ্ড কষ্ট হয়, খুব গরম আমার রান্নাঘরটা, মানে এত গরম না, দুদিক থেকে তাপ আসে, মানে কিছুক্ষণ থাকলেই মনে হবে কি মানে ঘাম ঝরতে ঝরতে শরীর হয়ে যায় দুর্বল। রান্না করে একদম গ্যাস ট্যাস মুছে তারপর স্নান করে পুজো দিয়ে এসে যে খেলাম, খেয়ে টেয়ে কাপড় চোপড় তুলে কতগুলো মেলে এই যে সবেমাত্র ফ্যানের নিচে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। আবার তো বেরোতে হবে এই রোদের মধ্যে। আর আমার একটা শাড়ির আবার ব্লাউজ কিনতে হবে, ওই ব্লাউজ পিস নেই শাড়িটার মধ্যে, তো ওটা কিনবো। আর ফলস পিকো করতে দিতে হবে, একটু বাজার যদি পারি কম্পিউটার থেকে আবার তোমাদের দাদার যেখানে ল্যাব সেখান থেকে আবার ওকে নিয়ে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে, দেখি কি করি। এগুলো না দিলে তো পুজো চলে এসেছে, এরপর আর নিতেও চাবে না, আর পড়াও হবে না তা না হলে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। গরমে একেবারে অস্থির হয়ে যাচ্ছি, কথাই বলতে ইচ্ছে করছে না।
বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। এই যে রেডি হয়ে গেছি, এখন কম্পিউটারে যাচ্ছি। খাওয়াটা হয়ে গেছে, তাও 1 ঘন্টা আগে খেয়ে দিয়ে যা কাজকর্ম ছিল সমস্ত বিকেলের কাজ টাজ করে যে রেডি হয়ে গেলাম। এখন কম্পিউটারে যাব, 4টে বেজে গেছে। তো চলো আর বকবক করছি না। প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, দারুণ গরম আজকে, প্রচণ্ড তাপ রোদের। আর ওখানে যাওয়ার পরে কম্পিউটারটা সাইলেন্ট করে রাখতে হয়। কম্পিউটার বলছি মানে ফোনটা, ফোন করাও যায় না, কারো ফোন আসবেও না যাবেও না, সাইলেন্ট করে ব্যাগে ঢুকিয়ে রাখতে বলে, তাই ব্যাগে ঢুকিয়ে রাখতে হয় 2 ঘন্টা। এখন রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য, দেখি কতক্ষণে টোটো পাই। একটা গেল, ধরতে পারলাম না টোটোটা।
শরীর খারাপ লাগে নাকি?
কার?
ইচ্ছা হয় পুনরে সংশোধন করে দেবে যে আমাদের পরবর্তী স্বাধীনতার আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে। ভারতবর্ষের স্বাধীনতার প্রথম আন্দোলন 1857, সিপাহী বিদ্রোহ, পরবর্তী 1947। মাকে বলেছিলেন বা বাবাকে বলেছিলেন যে 10 লাখ টাকা, টিভিতে দেখলাম 10 লাখ টাকা আপনারা পাবেন।
ধনিয়া পাতা নাই না?
হায় হায়, মানুষের জীবনের মূল্য কি টাকা? মানুষের জীবনকে টাকা দিয়ে
পেঁয়াজ নিও,
করেছি, এটা
পেঁয়াজ নিও।
ভারতবর্ষের স্বাধীনতার পুনরায় আন্দোলন, পুনরায় যুদ্ধ। এই সাফল্য কিন্তু এমনি আসবে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:30। আর বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, 8:30, 7:30টার সময়। যে ভাত আবার উতলে গেছে, দাঁড়া ঢাকনাটা সরিয়ে দিই। 7:30টার সময় এসেছি বাড়িতে। আসার পরে চা করলাম, চা করে চাটা খেয়ে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। একটা ফোন এসেছিল, তো ফোনে কথা টথা বললাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি, কি হবে না হবে রাত্রিবেলা। আর ওই বেলা তো কচু বাটা করেছি, কচু বাটা আছে, কচু বাটা আর খাবো না, রাত্রিবেলা প্রচণ্ড অ্যাসিড গ্যাস হয়ে যাওয়ার জন্য কচু বাটা ফ্রিজে আছে, আর বের করলাম না। আর মুসুরির ডাল, সরি, মুসুরির ডাল চচ্চড়ি আছে। আর এখন করছি হচ্ছে বড়া খাবে বললো তোমাদের দাদা। এত বড়া খাওয়ার নেশা আর বলো না, কয়দিন পর পর বড়া করি, তা বলে ওর বড়া খাওয়াই হয় না। ধনে পাতা নিয়ে এসেছিলাম, ধনে পাতাটা বেছে নিলাম। আর রাত্রিবেলা করে না ধনে পাতা কিনলে অনেক পচা পচা পাতা থাকে, সমস্ত পাতা টাতা বেছে বেছে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম। আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে আবার মুসুর ডাল গুঁড়ো করে নিলাম। এখন তো আর ভিজিয়ে করার সময় নেই, গুঁড়ো করে নিলাম। বেসন যেহেতু নিয়ে নেই বাড়িতে, আর আটা ময়দা দিয়ে খেলে কি অ্যাসিড হয়, এর জন্য ডাল গুঁড়ো করে নিলাম। বেসন কি করছে আলু আলু সেদ্ধ করে নিচ্ছি। তো ডাল গুঁড়ো করে নিলাম, ধনে পাতা বেছে একদম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ ছুলে নিয়ে ওগুলোর সঙ্গে সব মাখবো, একসঙ্গে করে ভেজ পকোড়া টাইপের বানাবো, ডালের সাথে হয়ে যাবে। আর ভাতও ফুটছে। আর অনেকক্ষণ আগে এসেছি তো তোমাদের বললাম। আর বাজারগুলো ব্যাগেই আছে, নামানো হয়নি। আর লাউয়ের ডোকাটা কোথায় রেখেছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, লাউয়ের ডোকাটা বের করে এখানে রেখেছি। ওকে বললাম রাত্রিবেলা করে লাউয়ের ডোকাটা নিও না, দিনের বেলা একদম টাটকা ডোকা নিয়ে এসো। বললো এটা সকালের কাটা, সকালের কাটা, জল ছেটাইনি, এটা নষ্ট হবে না। দোকানদার বললো যে সবগুলোর মধ্যে জল দেওয়া থাকে জন্য পচে যায়, কিন্তু এটার মধ্যে আমি জল দিইনি। এই যে এরকম করে চেয়ারের মধ্যে রেখেছি, হাওয়া পাচ্ছে, হাওয়া পাচ্ছে জন্য এখানে এইভাবে রেখেছি, যাতে গুটিয়ে রাখলে পচে না যায়। অনেক সময় না ফ্রিজে রাখলেও হয় কি, ওই যে ফ্রিজে বাষ্পতে বাষ্পতে না নষ্ট হয়ে যায়। এটা সকালবেলা কেটে নেব। আর এই যে ব্যাগের সবজিগুলো, এই দেখো ব্যাগের মধ্যে সবজি সব, এগুলো কিচ্ছু নামানো হয়নি। এই যে আলুর নিচে কোয়াশ টোয়াশ সব কী কী আছে। এখানে আছে আবার বেগুন, ঝিঙে, আবার ওল, পেঁয়াজ, লঙ্কাটা বের করে রেখেছি। যে পেঁয়াজ লঙ্কা কুচোনো আছে এখানে, ধনে পাতাগুলো দেখো কুচি করে রেখেছি এখানে, লঙ্কা পেঁয়াজ। আর এখানে আলু সিটি দেওয়া হচ্ছে। আর দেখবে এই দেখো মিক্সিতে মধ্যে ডাল গুঁড়ো করে নিলাম, মুসুর ডাল। এই দেখো এটা দিয়ে মাখবো আলুটাকে। আর এই যে বাতাবি লেবুটা আজকে আর কাটা খাওয়ার সময় পেলাম না, পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে কাজটা সেরে কম্পিউটারে গিয়েছিলাম। আর কালকে এটা কাটবো আমি, হলুদ হয়েছে তো আমার মনে হয় ভেতরে লাল হয়েছে, কালকে কেটে দেখতে হবে। বন্ধুরা এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, আর ভাতও উপর দিয়ে দিয়েছি। এই ফাঁকে এই যে ভেজ পকোড়ার সব কিছু মেখে নিচ্ছি, এই পকোড়া টাইপেরই ভাজবো। এর মধ্যে চালের গুঁড়ো, ডালের বেসন বাড়িতে তৈরি করে নিলাম, মুসুর ডালের বেসন, আর ধনে পাতা, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, হলুদ, লবণ সব কিছু দিয়ে দেখো মাখছি, এইভাবে মেখে নিচ্ছি। আর এটা মাখতে মাখতে আমার মায়ের কথা মনে পড়ছে যে আমার মা এরকম বড়া ভাজা খেতে ভীষণ পছন্দ করে। যে যেটা পছন্দ করে না সেটা করার সময় দেখবে তার কথা মনে পড়ে। মা তো দুদিন আগে থেকে গেছে, তো এখন এটা বানাতে বানাতে মনে হচ্ছে কি মা যদি থাকতো তাহলে এই বড়াটা দিয়ে রাত্রিবেলা ভাত দিতাম, খেত। আমার তাই মনে হয়, মানে যে যেটা পছন্দ করে। আমার মা মাছ মাংস অত খায় না, এগুলো কিছুই খায় না, খেতে চায় না। এই নিরামিষ বড়া ভাজা এগুলো একটু পছন্দ করে খেতে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে এগুলো ছেড়ে দিই।
গ্যাসের ফ্লেমটা দেখো একদম লো করে দিয়েছি, কারণ আস্তে আস্তে বড়াটা ভাজলে কি হবে, ভেতরে তাহলে কাঁচা থাকবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। আর এই যে আরও এতগুলো মাখা আছে, তো দুবারে ভাজতে হবে। আরও মনে হয় কিছুটা থেকে যাবে, কারণ এতটা তো লাগবে না। আর এর মধ্যে একটা বড় আলু সেদ্ধ করে সেটাও দিয়ে দিয়েছি। তো অনেক কিছু দিয়ে বড়াটা হচ্ছে, আশা করছি ভালোই লাগবে খেতে। তোমরা এভাবে করতে পারো সব কিছু মিশিয়ে, মানে ভালো লাগে বেশ, ডালের সঙ্গে ভালো লাগে বা এমনি ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে বড়া দিয়ে আর তেল দিয়ে। বন্ধুরা এই যে কতগুলো ভেজে নামালাম, আবার এই যে বসিয়ে দিয়েছি, দেখো একটা পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর একটা পাশ ভাজা হচ্ছে। আর এই যে ভাত বাড়বো, থালা রেডি করে নিয়েছি। তো এখন রাতের খাওয়া দাওয়া বাকি আর ঘুমোনো। ভিডিওটা তাহলে আর বড় করছি না, সেই সকাল থেকে শুরু করেছি আর এই রাত্রে খাওয়া দাওয়া পর্যন্ত ঠেকালাম। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমরা নতুন যারা আছো, আমার ভিডিওগুলো যদি তোমাদের মানে দেখতে ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। তো গুড নাইট, আজকের মতো টাটা। আর কমেন্ট করো, কমেন্টে তোমাদের মন্তব্য জানাতে পারো, যার যেটা বলার আছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, উত্তর পেয়ে যাবে। তো আজকের মতো টাটা।